আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। কয়টা ছাগল নিয়ে আসছেন বাজারে?
চারটে নিয়ে আসছি, চারটা।
চারটা নিয়ে আসছেন।
জি,
কটা দাম চাচ্ছেন কত?
চল্লিশ হাজার চারটা।
চারটা দাম চাচ্ছেন চল্লিশ হাজার।
জি,
কাস্টমার কেমন দাম বলতেছে?
বলতেছে সাতাশ আঠাশ এবার।
সাতাশ অথবা আঠাশ বলে। এটা কি আপনার পালেন না কিনা?
জি, পালা পালা পালা।
পালের। বর্তমানে দাম কেমন, বেশি না কম?
আমাদের কাছে মনে হচ্ছে কম,
সামনে কি বাড়তে পারে?
এটা আসলে বলতে পারলাম না।
এখনো সঠিকভাবে বলতে পারছেন না।
না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত?
বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? দশ। দশ বলে। এটা কি আপনার পালেন না কিনা? পালের। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
নয় হাজার টাকা।
নয় হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
সাত হাজার, সাড়ে সাত হাজার বলে।
এটা কি পালেন না কিনা আপনার?
আমার কি না
কিনা। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত আপনি? কত যাচ্ছেন দাম? দাম কত যাচ্ছেন?
দাম চাইছি নয় হাজার,
নয় হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো বলে। ধন্যবাদ।
নিবা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন বাজারে?
চারটা,
চারটা। এই দুটো দাম চাচ্ছেন কত?
বত্রিশ হাজার,
একত্র দাম চাচ্ছেন বত্রিশ। সিঙ্গেল নিলে কত করে?
ষোলো হাজার।
ষোলো হাজার করে সিঙ্গেল। আর এই দাম চাচ্ছেন কত?
এটা একটা ছোট একটা বড়, এটা সাড়ে চার হাজার, এটা পঁচিশশো।
পঁচিশশো আর সাড়ে চার। এটা কি আপনার পালেন না কিনা?
আমার পালের।
এটি আপনার পালের। ধন্যবাদ।
এটা নিবা বাজার।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আপনি? দুইটা নিয়ে আসছেন। দুটার দাম চাচ্ছেন কত একত্রে? ষোলো হাজার করে দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে? তেরো হাজার করে দাম বলতেছে। এটা কি আপনার পালেন না কিনা? পালের। কোন জায়গা থেকে আসছেন?
আজকের বাজারে
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বর্তমানে ছাগলের দাম কেমন বাজারে, বেশি না কম? মিডিয়াম দাম আছে। সামনে কি বাড়তে পারে?
আশা করি সামনে অন্তত আমদানি কম।
তাহলে বাড়তে পারে, আমদানি বেশি হলে দামও বাড়বো।
বাড়তে পারে।
ধান কাটা লইয়া কেন।
ধন্যবাদ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাই ভালো আছি। কয়টা আনছেন?
একটাই।
একটাই নিয়ে আসছেন। দামটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বারো হাজার,
বারো হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
সাড়ে আট নয় সাড়ে নয় এরকম বলতেছে।
সাড়ে আট নয় এরকম দাম বলতেছে। এটা কি আপনার পালেন না কিনা ভাই?
আমার পালের।
পালের এটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
দুইটা চাইতেছি দশ হাজার টাকা,
দুইটা দশ হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে?
ছয় হাজার সাড়ে ছয় হাজার।
ছয় অথবা সাড়ে ছয় বলে। এটা কি আপনার পালেন না কিনা? কিনা। ধন্যবাদ। এটা দাম চাচ্ছেন কত আপনি? আট হাজার। কাস্টমার কেমন দাম বলতেছে? ছয় অথবা সাত বলে। ধন্যবাদ।
এটা ভাড়া, এটা ভাড়া উঠছে বাজার আজকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাচ্ছেন কত? দশ হাজার টাকা দাম চাচ্ছেন। দুটা একত্রে দশ হাজার টাকা যাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলতেছে? আট অথবা সাত বলে। ধন্যবাদ।